ইমান সহ সিয়াম হলো না, এটা ইমান বিচ্ছিন্ন সিয়াম। আর সিয়ামের ফজিলতে শর্ত দেওয়া হয়েছে ইমান সহ সিয়াম হতে হবে, মানে গুনাহ মুক্ত সিয়াম হতে হবে। গুনাহ ঢুকলেই ইমান হারিয়ে যায়। এই জন্য অন্যের না খেয়ে থাকা, অন্য ধর্মের না খেয়ে থাকা আর ইসলামের না খেয়ে থাকার মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। ইসলামে মূল হচ্ছে পাপ মুক্ত থাকা, গুনাহ মুক্ত থাকা। সামা ইয়াসুমু, বিরত থাকা মানে গুনাহ থেকে বিরত থাকা, শাহওয়াত থেকে বিরত থাকা। তো মনের শাহওয়াতের একটা পার্ট হচ্ছে খাওয়া, এই জন্য আমি খাওয়া থেকে বিরত আছি। মূল লক্ষ্য খাওয়া থেকে বিরত থাকা নয়, মনের চাহিদা কামনা বাসনা থেকে বিরত থাকা। তো মনের চাহিদা কামনা বাসনার একটা বড় পার্ট হচ্ছে খাওয়া। খাওয়াতে মানুষ অনেক হারামে লিপ্ত হয়। এটা মনের চাহিদা, কামনা বাসনা, বিড়ি, সিগারেট, মদ, কত রকমের অন্যায় খাবারের সাথে মানুষ যুক্ত হয়। খাবারের ফ্যান্টাসি আছে মানুষের মধ্যে, যেমন মানুষের মধ্যে যৌন ফ্যান্টাসি আছে, ঠিক সেরকম খাবারের ফ্যান্টাসি আছে। তো এটাই অন্তরের শাহওয়াত। তাহলে মূল সিয়াম বিরত থাকা হচ্ছে শাহওয়াত থেকে বিরত থাকা, অন্তরের কামনা বাসনা থেকে বিরত থাকা। তার এক নাম্বার হচ্ছে খাওয়া, তারপরে গুনাহ। তাহলে আপনি এটাকে শুধু খাবার থেকে বিরত থাকা মানে সিয়াম নয়, গুনাহ মুক্ত থাকা হচ্ছে রমাজান মাসের তৃতীয় জরুরি গুরুত্বপূর্ণ আজকে আমাদের বক্তব্যের পয়েন্ট। এবং এটা আপনি মনকে বুঝাতে পারবেন, মনকে বোঝানো সহজ, জাস্ট একটু মেন্টাল প্রিপারেশনের দরকার, অন্য কিচ্ছু না। শুধু অন্তরে শক্ত নিয়াতের দরকার। আমরা নিয়াত করি না, ভয়ে নিয়াত করি না, ভয়ে নিয়াত করি না। কিন্তু এটা তো মাত্র এক মাস, অতএব এক মাসের জন্য নিয়াত করা যায়। এই জন্যই আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, এই এক মাসের মাধ্যমে তোমরা পরহেজগার হওয়ার, তাকওয়াবান হওয়ার ট্রেনিং নিবে। আমি যদি আজকে বলি আপনাদেরকে আজীবনের জন্য এই কাজ ছেড়ে দিতে হবে, আপনি পারবেন না, ভয় পাবেন। কিন্তু যদি বলি আপনাকে এক মাসের জন্য ছাড়তে হবে, আপনি একটু হলেও উদ্যমী হবেন, চেষ্টা করে দেখি এক মাস পারি কিনা। এটাই হচ্ছে ট্রেনিং, যে এই একটা মাস আপনি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই একটা মাস আপনাকে মনে করতে হবে যে আপনি শয়তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত আছেন, এবং এই এক মাসের জন্য মেন্টাল প্রিপারেশন নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে যে এই 30 দিন আমরা শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করব। শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা কোনো গুনাহে লিপ্ত হব না, সালাত ছাড়ব না। কোনো গুনাহে লিপ্ত হব না, পাঁচ ওয়াক্ত সালাত ছাড়ব না। কোনো গুনাহে লিপ্ত হব না, পাঁচ ওয়াক্ত সালাত ছাড়ব না। কোনো গুনাহে লিপ্ত হব না, পাঁচ ওয়াক্ত সালাত ছাড়ব না। জাস্ট অন্তরে নিয়াত করলেই মানুষের পক্ষে সম্ভব, শুধু এক মাস 30 দিন। অতএব আমাদের আজকের আলোচনার 3 নম্বর পয়েন্ট হচ্ছে এই 30 দিনকে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে নিয়ে, শয়তানের বিরুদ্ধে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এই 30 দিন গুনাহ মুক্ত থাকার পণ করা, যার অর্ধেকের বেশি পার হয়ে গেছে। এখনও যদি আমরা নিয়াত করি, শক্ত নিয়াত করি যে অন্তত তার বাকি যে কয়টা দিন আছে, রমাজানের শেষ দশক সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্তত এই কয়দিনে আমি গুনাহ মুক্ত থাকবো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, এটাও ট্রেনিং।
এটাও লাআল্লাকুম তাত্তাকুন, আপনাকে অভ্যস্ত করবে। আপনি 30 দিন টানা সালাত আদায় করলে অভ্যস্ত করবে, 30 দিন টানা হারাম থেকে বিরত থাকলে, গুনাহ থেকে বিরত থাকলে আপনাকে অভ্যস্ত করবে। সম্মানিত উপস্থিতি, রমাজানকে মূল্যায়ন করার পথ পদ্ধতি আলোচনা করছিলাম। 1, কোরআন। 2, রাতের সালাত। 3, গুনাহ মুক্ত থাকা, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ মনে করে রমাজানে 5 ওয়াক্ত সালাত আদায় করে গুনাহ মুক্ত থাকার চেষ্টা করা। 4, রমাজানের শেষ দশককে মূল্যায়ন করা। রমাজানের শেষ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম দিন হচ্ছে লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই কোরআনকে রমাজান মাসে অবতীর্ণ করা হয়েছে, তবে রমাজান মাসের একটি নির্দিষ্ট রাতে অবতীর্ণ করা হয়েছে, কিন্তু পুরো রমাজান মাসকে বরকতমণ্ডিত করে দেওয়া হয়েছে এক কিতাবের কারণে, কোরআনের কারণে। তো যেই রাতে অবতীর্ণ হয়েছে ওই রাত তো আরো বরকতমণ্ডিত, এক নির্দিষ্ট রাতে অবতীর্ণ হয়েছে। সেই নির্দিষ্ট রাতটা শতভাগ রমাজানের মধ্যে আছে, কোনো সন্দেহের অবকাশ নাই যে ওই নির্দিষ্ট রাতটি রমাজানের অন্তর্ভুক্ত এবং রমাজানের শেষ দশকের অন্তর্ভুক্ত, তার সম্ভাবনা আরো 90% বেশি। আর রমাজানের শেষ দশকের বিজোড় 5 রাত্রে ওই দিন অবস্থিত, তার সম্ভাবনা আরো বেশি। কিন্তু ওই বিজোড় রাতের মধ্যে আর নির্দিষ্ট কোনো রাতকে নির্দিষ্ট করার প্রমাণ কোরআন এবং হাদিসে পাওয়া যায় না। নির্দিষ্ট মাস রমাজান, রমাজানের মধ্যে লাইলাতুল কদর আছে, কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়ে গেছেন যে তোমরা খুঁজো, অনুসন্ধান করো রমাজানের শেষ দশকে। আর কিছু হাদিসে বলেছেন রমাজানের শেষ দশকের বিজোড় রাতে, 21, 23, 25, 27, 29। তাহলে রমাজানের সর্বশ্রেষ্ঠ পাঠ অংশটা হচ্ছে শেষ 10 দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস আসছে যে সাদ্দা মিজারাহু ওয়া আইকাযা আহলাহু। আমাদের গ্রাম অঞ্চলে মা এবং বোনেরা ভারী কোনো কাজের জন্য যেমন আঁচল কোমরে বেঁধে নেয়, আমাদের বাপ চাচা মামা আরা যেমন ভারী কোনো কাজের জন্য কাঁচা মারে লুঙ্গি দিয়ে, যাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি লেংটি মারা, কাঁচা মারা, ওই শব্দটা এখানে আরবিতে ব্যবহার হয়েছে। সাদ্দা মিজারাহু, তিনি তার লুঙ্গি গুটিয়ে নিতেন, শক্ত করে কোমরের সাথে বেঁধে নিতেন রাত জাগার জন্য। তো রাত জাগার জন্য তো আর কোমর বাঁধা লাগে না, কাঁচাও মারা লাগে না, আঁচলও বাঁধা লাগে না। এটা হচ্ছে কৃত্রিমভাবে একটা শব্দকে প্রবাদ বাক্যের মাধ্যমে ফুটিয়ে তোলা যে শেষ দশকের রাতে জাগার জন্য তিনি কত শক্ত প্রস্তুতি নিতেন। কেমন শক্ত প্রস্তুতি নিতেন, যেন তিনি কাঁচা মারতেছেন কোনো একটা ভারী কাজের জন্য, যেন তিনি আঁচল বেঁধে নিচ্ছেন কোমরের সাথে কোনো একটা ভারী কাজের জন্য। রমাজানের শেষ 10 দিন আসার আগে ওইভাবে মেন্টাল প্রিপারেশন নিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আইকাযা আহলাহ, নিজে রাত জাগতেন, পরিবার পরিজনকে রাত জাগাতেন। কিসের অনুসন্ধানে? লাইলাতুল কদরের অনুসন্ধানে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের সমান নয়, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কত শ্রেষ্ঠ কেউ জানে না।
হাজার মাসের সমান নয়, হাজার মাসের চাইতেও কত লক্ষ কোটি গুণে শ্রেষ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। খায়র শ্রেষ্ঠ, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস ইবাদত করলে, 83 বছর 84 85 বছর একটানা ইবাদত করলে মানুষ যে নেকি পেতে পারে, তার চেয়ে হাজারো গুণে লক্ষ গুণে বেশি নেকি মানুষ লাইলাতুল কদরের রাতে পেতে পারে এই লাইলাতুল কদরের বরকতের কারণে। এরকম এক মহৎ রাত, পৃথিবীর শ্রেষ্ঠতম রাত হচ্ছে লাইলাতুল কদর, আর পৃথিবীর শ্রেষ্ঠতম দিন হচ্ছে আরাফার দিন। পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ 10 রাত হচ্ছে রমাজানের শেষ 10 রাত, আর পৃথিবীর শ্রেষ্ঠ 10 দিন হচ্ছে জুলহজ মাসের প্রথম 10 দিন। জুলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে আরাফা আছে, জুলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে হজ আছে, জুলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে কুরবানি আছে, জুলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে আরাফা আছে, হজ আছে, কুরবানি আছে। পৃথিবীর শ্রেষ্ঠ 10 দিন জুলহজ মাসের প্রথম 10 দিন, আর পৃথিবীর শ্রেষ্ঠ 10 রাত রমাজানের শেষ 10 রাত। ওয়াইদ ওয়াআদনা মূসা 40 লাইলা, যখন আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে ইবাদতের জন্য ডেকে নিয়ে গেছিলাম 40 দিনের জন্য, ওই 40 দিনের শেষ 10 দিন ছিল জুলহজ মাসের প্রথম 10 দিন। যেই জুলহজ মাসের প্রথম 10 দিনে আরাফা, যেই জুলহজ মাসের প্রথম 10 দিনে হজ, যেই জুলহজ মাসের প্রথম 10 দিনে কুরবানি, ওটা পৃথিবীর শ্রেষ্ঠ 10 দিন। আর এটা পৃথিবীর শ্রেষ্ঠ 10 রাত, রমাজানের শেষ 10 রাত। সম্মানিত উপস্থিতি, তাহলে রমাজানকে